এই কারখানা কার?
ইকবাল হাজির।
কোন ইকবাল?
এই চকবাজার ইকবাল।
ইউনিলিভারের মাল বানাইতেছো কে?
ভিডিও হচ্ছে তো লাভ নাই, ঠিক আছে? ভিডিও করে কোনো লাভ হইব না, ঠিক আছে? আমরা ট্যাক্স খাজনা দিয়েই চলি।
তো ব্যবহার খারাপ করতেছো কে? ঘটনাটা কি?
ব্যবহার খারাপ কি? আপনি ভিডিও করতেছেন, কি করবো তাহলে আপনারে?
তুমি ব্যবহার খারাপ করলা কে?
ব্যবহার খারাপ করলাম কি?
গালি দিলা কে?
কোথায় গালি দিলাম? এটা ভিডিও করতেছেন, ভিডিও করে কোনো লাভ আছে? ভাই আইসেন বসেন, ঠিক আছে? ঝামেলা করে লাভ নাই, ঠিক আছে? ভিডিও ভিডিও করতে হইব না, ঠিক আছে? আমি মালিকের সাথে কথা বলতেছি, মালিক আসতেছে।
প্রিয় দর্শক, আমি যে প্রতিষ্ঠানটিতে এই মুহূর্তে অবস্থান করছি, বিভিন্ন দেশি বিদেশি উৎপাদিত তেল, সাবান, মেহেদি, লিপস্টিক, নেইল পলিশ, রেক্সোনা, এরপর রয়েছে নিভিয়া বডি লোশন সহ নানা ধরনের প্রসাধনী। যে পরিমাণ প্রসাধনী এখানে মজুদ আছে তাতে কয়েক কোটি টাকার কসমেটিক প্রসাধনী মজুদ আছে বলে আমাদের ধারণা। তবে প্রথমে যে এখানে কর্মরত একজন শ্রমিকের সাথে বা কর্মচারী যিনি ছিলেন তার সাথে আমাদের সাথে একটু মনোমালিন্য বা খারাপ আচরণ তিনি করেন না বুঝেই, পরবর্তীতে তিনি তার দুঃখ প্রকাশ করেন। তবে তার নাম প্রকাশ না করার শর্তে তিনি আমাদের ফুটেজটি নিতে দিয়েছেন, কারণ এখানে সিসি ক্যামেরা বা মালিক পক্ষ যদি জেনে যায় তাহলে তার চাকরি থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চায়না থেকে আমদানিকৃত কন্টেনারে রেক্সোনা উৎপাদিত, যদিও রেক্সোনাটা কিন্তু ইউনিলিভারের নাম্বার 1 একটি ব্র্যান্ড। এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এরপর রয়েছে নিম্নমানের পাউডার, যেই পাউডারটা পন্ডসের বিভিন্ন কন্টেনারে বিভিন্ন সাইজের ওজনে তারা এই পাউডারটা ভরে সারা বাংলাদেশে বাজারজাত করে আসছেন। যিনি আমাদের সাথে প্রথমে খারাপ আচরণ করেছেন তিনি আমাদের এটাও জানিয়েছেন যে এই 11 তলা ভবনের অষ্টম তলায় এবং সপ্তম তলায় তাদের আরো দুইটি গোডাউন আছে। এরপরে তারা এই পাউডারগুলো কিন্তু চীন থেকে আমদানি করা হয়। এই চীন থেকে আমদানি করার পর এটার সাথে শুধুমাত্র সুগন্ধি এবং এই কন্টেনারটা এনে সুগন্ধি এই মিশিয়ে এই পাউডার এটা তৈরি করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। এই বিভিন্ন ধরনের স্প্রে আপনারা দেখতে পাচ্ছেন এবং পারফিউম দেখতে পাচ্ছেন। আমি এবং আমার সহকর্মী দীর্ঘ প্রচেষ্টার ফলে আজকে এই কারখানাটিতে প্রবেশ করেছি। তবে যাই হোক, বেশ একটা অনাকাঙ্ক্ষিত বা অতর্কিত একটা হামলা আমরা মাথায় নিয়ে এই ধরনের ফুটেজগুলো নিচ্ছি, তাই দীর্ঘায়িত করব না। তো যতটুকু গুরুত্বপূর্ণ বিষয় আছে তুলে ধরার চেষ্টা করছি। তবে সপ্তম তলায় যে কারখানাটির আরেকটি ইউনিট আছে, সেই বিষয়ে আমরা আরেকটু অভিযান বা অনুসন্ধান আমরা চেষ্টা করব। তবে এ ধরনের নিম্নমানের পণ্য কিন্তু শরীরে সরাসরি ব্যবহার করার ফলে চর্মজ্যোতি জাতীয় নানা রোগে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি।
এরপরে রয়েছে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এই ছেলের সাথে কথা বলে জানছি, এইটা পাশে আরেকটা ইউনিট, তারা নিম্নমানের পুরাতন বোতল কিনে এই পানি এবং সুগন্ধি মিশিয়ে তারা বিভিন্ন ধরনের স্প্রে তৈরি করছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে ফগ, ফগ হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এই ফগটা কিন্তু বেশ নামে চলে, ভালো চলে। এই ফগটা তারা তৈরি করছেন শুধুমাত্র সুগন্ধির সাথে পানি মিশিয়ে সিরিঞ্জের মাধ্যমে কন্টেনারে প্রবেশ করে তারা এ ধরনের সুগন্ধিগুলি তৈরি করছেন। প্রতিটি 50 থেকে 60 টাকা তারা বিক্রি করছেন। তারা আমাদের এও জানিয়েছেন যে এগুলো হকার আইটেমের মাল, রাস্তা বা ফুটপাতে বা বিভিন্ন মেলায় বা অনলাইন শপ, যে 99 শপগুলোতে তারা বিক্রি করে থাকেন। এরপর রয়েছে যে ফেসিয়াল শপগুলো, এই ফেসিয়াল শপ তারা বিভিন্ন পুরাতন বোতল সংগ্রহ করে সেটার মধ্যে পুনরায় তারা এই ধরনের ফেসিয়াল যে ইটা আছে কম্পাউন্ডটা প্রবেশ করিয়ে মাত্র 20 থেকে 25 টাকায় তারা বিক্রি করে থাকেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অকশনে থেকে বড় বড় কোম্পানি থেকে লট কিনে এনে তারা কিন্তু স্টিকার পরিবর্তন করে সেখানে যে মেয়াদ উত্তীর্ণটা হয়ে গেলে মেয়াদ তারা বাড়িয়ে দেন, অতঃপর সেটা আবার পুনরায় ছড়িয়ে দেন চকবাজার সহ সারা দেশে। এরপর রয়েছে যে অল ক্লিয়ার যেটা আছে ইউনিলিভারের একটি প্রোডাক্ট। এই অল ক্লিয়ার তারা বানিয়ে আমাদের জানিয়েছেন যে 15 থেকে 18 টাকা বা 20 টাকা তারা বিক্রি করে থাকেন। এরপর রয়েছে যে কাল্লুর যে বিভিন্ন বোতলের, এই কাল্লু হচ্ছে সারা বাংলাদেশে যারা অসাধু ব্যবসায়ীরা আছেন, যারা পারফিউম তৈরি করেন, এ ধরনের পারফিউম ব্যবসায়ীর কাছে বোতল সাপ্লাই দিয়ে থাকেন। এই বোতলগুলো হচ্ছে রিইউজ করা, যেটা আপনি আমি পারফিউম ব্যবহার করার ফলে যে আমরা বোতলগুলো ফেলে দেই বা সামান্য টাকার জন্য যে হকারের কাছে বিক্রি করে দেই, সেই বোতলগুলো আবার পুনরায় রিইউজ করে বা টোকাইয়ের মাধ্যমে যে বোতলগুলো সংগ্রহ করে সেখান থেকে ফগ বা বিভিন্ন নাম দিয়ে স্ক্রিন প্রিন্ট করে নকল যে পারফিউম তৈরি করে তারা বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ। এবং তারা আমাদের এও জানিয়েছেন এক একটি পারফিউম 50 থেকে 60 টাকা বা মানে ব্র্যান্ডের নাম অনুযায়ী সবই একই কেমিক্যাল দিয়ে তৈরি শুধুমাত্র। তবে আমার দর্শকদের জন্য আমি একটু অনুরোধ করব, আপনারা যারা প্রসাধনী কিনবেন আপনারা অবশ্যই, যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, ওয়েবসাইটে গিয়ে সার্চ করে সেখান থেকে অরিজিনাল প্রোডাক্টের যে লোগো আছে, বারকোড আছে বা